আজকে গল্পের মেইন অধ্যায় হলো পাহাড়ে ঘেরা ছোট্ট একটি সাজানো গোছানো শহর, যার নাম হচ্ছে জয়গা, এবং এই জয়গা গল্পেরই তোমরা আজকে সবাই সাক্ষী হতে চলেছ।
দুই নম্বরও টানতেছি না, সত্যি বললাম মাইরি সেই সেই লাগলো আজকে পাহাড়ের উপরে উঠতে। সামনে রয়েছে বোর্ড দেখতে পাচ্ছ, Jaigaon seven kilometre.
So hey guys, welcome back to my YouTube channel solo traveller forty three. আজকের একটা নতুন দিনে নতুন ট্রাভেল ব্লগে তোমাদের সকলকে গুড মর্নিং ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে নিয়ে ঘুরতে যাব পাহাড়ে ঘেরা ছোট্ট একটি সুন্দর বিউটিফুল সিটি, যে সিটিটার নাম হচ্ছে জয়গা। এবং সেই জয় জয়গাতে যাব এবং তোমাদের সাথে সেই জয়গার মধ্যে মোটো ব্লগিং করব। এবং সেইখানে যে শুনেছি ইন্টারন্যাশনাল বর্ডার আছে, যেটার নাম হচ্ছে ভুটান গেট, সেটাও আমি তোমাদেরকে দেখানোর ট্রাই করব। আর হচ্ছে জয়গায় সব থেকে সুন্দর প্লেস হচ্ছে জয়গাতে ভিউ পয়েন্ট আছে। জয়গা সিটি থেকে পাহাড়ের উপরে উঠে সেই পাহাড় থেকে জয়গা সিটিটাকে সম্পূর্ণ কভার করা যায়, সেইটা আমি তোমাদেরকে মেন দেখাবো। আর জয়গাতে রয়েছে সেলফি পয়েন্ট, সেটাও আমি তোমাদের দেখাবো। আর আজকের রাইডটা আমি সোলো রাইড করছি, আমার সাথে কিন্তু ডুয়েল কেউ যাচ্ছে না, তাই আজকে আমি সোলো রাইড যাচ্ছি। আর আমার অলরেডি ভিডিওটা আমার শপ থেকে এখন শুট করছি, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আমার শপে রয়েছি। আর এখন আমি বের হয়ে যাবো জয়গার উদ্দেশ্যে। তো চলো বাকি কথাগুলো মোটো ভ্লগিং এর মধ্যে তোমাদের সাথে কথা বলছি, তো চলো বাই।
ফাইনালি জয়গার কাছে এসে পৌঁছে গিয়েছি রাইড করতে করতে। আর আমার লেফট সাইডে দেখতে পাচ্ছ ভুটানের পাহাড় আর জয়গা সিটিটা আমার লেফট সাইডে রয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখন চা বাগানের মধ্যে দিয়ে রাইড করছি। আর এখন সানসেট হওয়ার আগে আগে আমি রাইড করছি। এখন বিকালের সময় বেজে গিয়েছে তোমার সাড়ে চারটে। আর সাড়ে চারটের সময় দেখতে পাচ্ছ কি পরিমাণ রোদ্রু, আর রাস্তার কন্ডিশনও দেখতে পাচ্ছ। আর অনেকদিন ধরে ভাবছিলাম জয়গা সিটিতে জয়গা সিটি এক্সপ্লোর করবো, কিন্তু হয়ে উঠছিল না। হঠাৎ করে আজকে প্ল্যান করে বেরিয়ে পড়লাম জয়গা সিটি এক্সপ্লোর করার জন্য। শুনেছি অনেক সুন্দর একটা বিউটিফুল সিটি, তো সেটাই দেখার আজকে কি কতটা। আর তোমরা ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ করো। আমরা সোজা নিয়ে নেব। সামনেই দেখতে পারছো জয়গার ভিউ পয়েন্ট রয়েছে, সেখানে যাব এখন। প্রচুর পরিমাণ ট্রাফিক, প্রচুর, বলতে না বলতে ট্রাফিকের মধ্যে ফেসেই গেলাম। এখন জয়গা সিটি থেকে বের হয়ে একটু আউটসাইটিং করব। আর এখন চড়াই, আর এখন চলে যাবো একটু জয়গা যে ভিউ পয়েন্ট আছে সেখানে যাব। আর দেখতেই পারছো এখানে কিন্তু চড়াই একদম পাহাড়ের উপরে উঠছে এখন, গলির রাস্তা। ও হো হো, হঠাৎ করে এত চড়াই, বাপরে বাপ, এত চড়াই খারাপ রাস্তা, মাথা নষ্ট। আমি হঠাৎ করে নর্মালি আসতেছিলাম তিন নম্বরে দিয়ে, হ্যাঁ দুই নম্বরে দেখো টানছে না, বাপরে বাপ, এতটা উঁচু।
দুই নম্বরও টানতেছে না। সত্যি বললাম মাইরি সেই সেই লাগলো আজকে পাহাড়ের উপরে উঠতে। আর এতটা উঁচু আমি ভাবতেও পারতেছি না, সত্যি বললাম প্রচুর, একদম অনেক হাই। ফাইনালি চলে আসলাম ভুটানের জয়গার ভিউ পয়েন্টের কাছে। এই যে দেখতেই পারছো আমার নিচে কিন্তু রয়েছে জয়গা সিটি, আর এখানটায় বোর্ড দেওয়া রয়েছে I love Jaigaon. সত্যি আর অনেক উপরে এই যে দেখতে পাচ্ছ ওইখানটায় বাইক নিয়ে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু একদম এক্সট্রিম লেভেলের অফরোডিং হয়ে যাবে, এই জন্য বাইক টানবে কি না টানবে আমি জানি না। সত্যি খুব সুন্দর একটা জায়গা, লাইফে ফার্স্ট টাইম।
ফাইনালি বাইকটা অনেক স্ট্রাগল করে আমাকে কিন্তু নিয়ে এসেছে জয়গা শহরের যে মেন ভিউ পয়েন্ট আছে সেইখানে দাঁড়িয়ে আছি। আর ঠিক আমার অপোজিট সাইডে রয়েছে I love যে জয়গার সেলফি পয়েন্ট আছে সেটি রয়েছে। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি সেলফি নিচ্ছে, আমিও ট্রাই করব নেওয়ার জন্য। আর আমার নিচে রয়েছে জয়গার হচ্ছে মেন সিটি। আর হঠাৎ করে এতটা যে চড়াই আমি ভাবতে পারিনি, আমি সত্যি আমি আশ্চর্য হয়ে গেছি যে এখানটা ওঠার জন্য বাইকটাকে এতটা স্ট্রাগল করতে হবে। আর আমি ভাবতে পারছি না আমার বাইক এতটা উপরে আমাকে নিয়ে এসেছে, কারণ এর আগে আমি এর থেকে আরও অনেক উপরে হাইটে গিয়েছি, কিন্তু আজকের যে হাইটটা মানে হঠাৎ করে একদম ফট করে মানে একটা লেভেল থেকে টার্নিং যাওয়ার পরে ফট করে একদম এইভাবে খাড়া পাহাড়ের চড়াই ভয় পেয়ে গিয়েছিলাম। তো এই যে দেখতেই পারছো সিটিটা আগে তোমরা দেখো। আর এটা হচ্ছে জয়গার মেন ভিউ পয়েন্ট। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে। তোমাদের আগে মেন সিটি আছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি জয়গা সিটির উপরে যে মেন পাহাড়টা রয়েছে তার একদম উপরে। প্রথমে জয়গা ভিউ পয়েন্টে এসেছিলাম, তোমরা দেখলে, কিন্তু ভিউ পয়েন্ট থেকে আরও উপরে একটা ভিউ পয়েন্ট রয়েছে। এখানে হচ্ছে লামাদের বুদ্ধ মূর্তি রয়েছে, তারপরে আমাদের শঙ্করজি ভগবানের ওখানে একটা মূর্তি রয়েছে। সেগুলো দেখার জন্য কিন্তু পাহাড়ের একদম চূড়ার মধ্যে এসেছি। আর আজকের জয়গার ব্লগটা তোমাদের কেমন লাগলো? মেন হচ্ছে আজকে ব্লগে আজকে ব্লগের মেন টাইটেল হচ্ছে জয়গা সিটি এক্সপ্লোর। তো লাইভে ফার্স্ট টাইম আমি এসেছি, আর এসেই কিন্তু তোমাদের সাথে ব্লগ শ্যুট করলাম। আমি জানি না আমার ব্লগটা কেমন হলো, আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই হাঁপিয়ে গিয়েছি, অনেকটা উপরে এসেছি, অনেক অনেক স্ট্রাগল করে কিন্তু হেঁটে হেঁটে উপরে এসেছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ব্লগটাতে একটি লাইক করে দেবে আর ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে। তোমাদের একটা ভালো পজিটিভ কমেন্ট কিন্তু আমাকে আরও দশটা ভিডিও বানাতে মোটিভেট করে, এই কথাটা কিন্তু সত্যি মন থেকে বলছি। আর তোমরা যদি কেউ জয়গা সিটি এক্সপ্লোর করতে আসতে চাও অবশ্যই আসতে পারো, মোস্ট welcome এবং বিউটিফুল একটা স্মল সিটি, সুন্দর, এখানকার লোকের বিহেভিয়ার খুব সুন্দর। আর আজকের ব্লগটা আমি এই জয়গা সিটি থেকেই শেষ করছি, একদম পাহাড়ের হিল, পাহাড়ের উপর থেকে। তাহলে আজকের জন্য এতটুকুই বন্ধুরা, টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও নতুন কোনো অফবিট জায়গা এক্সপ্লোর করতে গিয়ে। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা বাই বাই, ভালো থাকবে, ভালো রাখবে, বাই।